মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজ্যে দুই পালোয়ান ছিল। তারা প্রত্যেকেই নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করত। একদিন তাদের মধ্যে জোর ঝগড়া লেগে গেল। শেষে ঠিক হলো তাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হবে। সেই প্রতিযোগিতায় যে জিতবে সে পরাজিত জনের গায়ের যে কোনো জায়গা থেকে এক সের মাংস কেটে নেবে। এই রকম কথা অনুযায়ী পরের দিন প্রতিযোগিতা শুরু হয়ে গেল। প্রতিযোগিতায় একজন জিতল এবং একজন পরাজিত হলো। পরাজিত জন নিজেই বলল যে তুমি আমার পিঠের দিক থেকে এক সের মাংস কেটে নাও। কিন্তু জয়ীজন বলল, না, এরম তো কথা ছিল না, আমি তোমার শরীরের আমার খুশি মতো জায়গা থেকে এক সের মাংস আমি কেটে নেব, তাই আমি চাই তোমার বুকের থেকে এক সের মাংস আমি কেটে নেব। তখন পরাজিত জন বলে, এটা কিভাবে সম্ভব, আমার বুক থেকে মাংস কেটে নিলে তো আমি এখনই মারা যাব। এই নিয়ে দুজনের মধ্যে বিবাদ বেঁধে যায়। তখন তারা এর মীমাংসা করার জন্যে কৃষ্ণচন্দ্রের রাজসভায় হাজির হয়। রাজসভায় গিয়ে সমস্ত ঘটনা তারা রাজামশাইয়ের কাছে বর্ণনা করে। রাজামশাই শুনে মহাবিপদে পড়ে, কি এর রায় দেবে। তখন তিনি গোপালের সঙ্গে এই নিয়ে পরামর্শ করেন। পরামর্শ শেষে রাজামশাই জানান, বিজয়ী জন পরাজিত জনের শরীরের যে কোনো জায়গা থেকে এক সের মাংস অবশ্যই কেটে নিতে পারবে, কিন্তু কাটা মাংসের ওজন যেন এক সেরের এক কণাও বেশি না হয় এবং কাটার সময় তার শরীর থেকে যেন এক ফোঁটা রক্তও না ঝরে, কারণ শুধুমাত্র মাংস কাটার কথা হয়েছিল, কোনো রকম রক্তহানি হওয়ার কথা হয়নি। এই কথা শুনে জয়ীজনা বলে, এ আবার কেমন বিচার, মাংস কাটলে তো রক্ত বেরুবেই, এতে তো আমার কিছু করার নেই। তখন মহারাজ বলেন, না, তাহলে হবে না, তোমাকে শুধু এক সের মাংসই কাটতে হবে। তখন বিজয়ীজন বুঝতে পারে এ গোপালের চালাকি ছাড়া আর কিছু নয়। তখন সে গোপালের উপর রেগে গজগজ করতে করতে রাজসভা ত্যাগ করে চলে যায়। তখন মহারাজ এবং গোপাল দুজনেই উপযুক্ত বিচার দিতে পেরে নিশ্চিন্ত হয়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।